তৃণমূল পঞ্চায়েত প্রধানের নির্দেশে বন দপ্তরের অনুমতি ছাড়াই কেটে ফেলা হলো একের পর এক বেশ কয়েকটি গাছ। পিডব্লিউডি অধীনস্থ রাজ্য সড়কের পাশে থাকা গাছ সাত সকালে কেটে ফেলা হলো তারাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের নির্দেশে। এই গাছগুলি কাটার কোনো অনুমতিই ছিল না পিডব্লিউডি বা ফরেস্ট ডিপার্টমেন্টের, যা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস। সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে।
ওরা খাও পাবে না।
এটা একটু ঢুকে যায়, ওটা বেরিয়ে।
গাছ কাটার পারমিশন কে দিয়েছিল?
প্রধান সাহেব,
কোন পঞ্চায়েতের?
তারাপুর পঞ্চায়েত।
আর কে
পঞ্চায়েতের স্টাফ আছে,
কে কে বলেছিল পঞ্চায়েতের তরফ থেকে গাছ কাটার কথা?
উৎপল আছে, প্রধান আছে।
উৎপল কে পঞ্চায়েতের?
উৎপলকে ওটা আমি কি করে জানবো? এবার বলেছে তো পঞ্চায়েতে থাকে এই পর্যন্ত, আমি তো জানবো পঞ্চায়েতের লোক।
তারা বলেছে গাছ কাটতে।
হ্যাঁ,
পয়সা বা টাকার কোনো ডিলিংস হয়েছে?
কোনো ডিল নেই। এবার ওরা
আপনার সঙ্গে কি চুক্তি হয়েছিল?
আমার লেবার দিতে হবে, গাছ বইয়ে দিতে হবে, ভ্যান ভাড়া দেবে, লেবারের দাম দেবে।
গাছ কোথায় যাবে?
পঞ্চায়েতি
কতগুলো গাছ কেটেছে?
তিনটে কাটা হয়েছে। হ্যাঁ
এখন পুলিশ এসেছে?
হ্যাঁ এসেছে, এসে এখন বন্ধ আছে।
আপনার নাম?
লক্ষ্মীকান্ত জর্দার।
আপনি গাছই কাটেন?
এইসব গাছ কম কাটা পড়ে, নারকেল গাছ খেজুর গাছ বেশি কাটা পড়ে।
তো আজকে আপনাদেরকে লেবার হিসাবে নিয়ে এসেছে।
লেবার হিসেবে নিয়ে হয়েছে।
পিডাব্লিউডির গাছ পিডাব্লিউডির পারমিশন না থাকায় কাটা হচ্ছে, কি বলবেন বিষয়টি নিয়ে? অভিযোগ উঠেছে এবং যে অভিযোগ আমরা পাচ্ছি তাতে করে পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধেই অভিযোগ এবং আরও একজন তৃণমূলের স্থানীয় নেতার বিরুদ্ধে অভিযোগ, কি বলবেন বিষয়টি?
আমি যেহেতু আমি প্রশাসনে আছি, পঞ্চায়েত সমিতির মেম্বার, আমার জানা নেই কোনো পারমিশন ছাড়া সরকারি গাছ কাটা যায়। আমি অতীতে যখন যে গাছগুলো কাটছে আমি প্রধানকে জানিয়েছিলাম যে গাছগুলো একটু বিপজ্জনক আছে, আপনি পিডব্লিউকে এবং বন দপ্তরকে চিঠি করুন, চিঠি করে অর্ডার করে গাছগুলো কাটার ব্যবস্থা করুন, যে কোনো সময় বিপদ ঘটতে পারে। কিন্তু আমার জানা নেই তারা চিঠি করেছে কি বা পারমিশন নিয়েছে, আমার কাছে সে খবর নেই।
তবে এইভাবে গাছ পারমিশন ছাড়া কাটা যায়?
না, এভাবে পারমিশন ছাড়া, উইদাউট পারমিশনে গাছ কাটা যায় না।
কি চোখে দেখছেন এটা?
এগুলো অ্যাকচুয়ালি অবৈধ, কারণ সরকারি সম্পত্তি বা গাছ অবৈধভাবে কাটলে তার আইনের যা ব্যবস্থা আছে, আইন সাজা যা আছে তা বহন করবে। আমার দৃষ্টিকোণ থেকে সেটাই দেখছি।
আপনার নাম?
আমার নাম বিকাশ বিশ্বাস,
আপনার যে ডেজিগনেশন?
আমি তারাপুর বাড়ি, কিন্তু আমি পঞ্চায়েত সমিতি রানাঘাট ওয়ান কুড়ি নম্বর সিটের মেম্বার, সিপিএমের মেম্বার।
সিপিএম। পারমিশন ছাড়াই কাটা হচ্ছে এবং এই নির্দেশ দিয়েছে পঞ্চায়েতের প্রধান এবং উৎপল বলে কোনো এক ব্যক্তি, কি বলবেন বিষয়টি নিয়ে?
না, পিডব্লিউডির গাছ অনুমতি না নিয়ে তো কাটাটা ঠিক নয়। তবে আমি যতদূর জানি যেখানে যে যে জায়গাটার কথা আপনি বলছেন ওখানে চার থেকে পাঁচটা গাছ, মরা গাছ আছে। আমাকে কোনো একটা সময় বলেছিল, আমি বলেছিলাম যে একেবারে পঞ্চায়েত স্তর থেকে শুরু করে পিডব্লিউডি বন দপ্তর থেকে শুরু করে যেখানে যেখানে পারমিশন নেওয়ার দরকার সেখানে সেখানে পারমিশন নিয়ে আইন অনুযায়ী আইন মতে যেভাবে গাছ কাটলে সঠিক হয় সেইভাবেই কাটার কথা বলেছিলাম।
এবং যেটা জানা যাচ্ছে যে পিডাব্লিউডির তরফ থেকে জানানো হচ্ছে কোনো পারমিশন নেওয়া হয়নি, তাহলে এইভাবে কি গাছ কাটা যায়, সরকারি গাছ?
পারমিশন যদি নেওয়া যদি না হয়ে থাকে তাহলে এভাবে কাটা যাওয়া কাটাটা ঠিক নয়। পারমিশন নিয়েছে কিনা সেটাও আমি জানি না।
এবং সরাসরি যে অভিযোগ আসছে পঞ্চায়েতের প্রধান এবং তার এক ওই তৃণমূল দলেরই এক নেতা, স্থানীয় নেতা, তার বিরুদ্ধে কি বলবেন বিষয়টি নিয়ে?
এটা আমি দেখি, প্রধান বা যার বিরুদ্ধে অভিযোগ আসছে একটু খোঁজ খবর নিয়ে দেখি।
আপনার নাম, আপনার ডেজিগনেশন?
তাপস বিশ্বাস, সভাপতি, রানাঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।
দেখুন, তারাপুর পঞ্চায়েতের অধীনস্থ রাস্তার পাশে যে বড় বড় গাছগুলি ছিল, সেই গাছগুলো রাতের অন্ধকারে কে বা কারা বিষ প্রয়োগ করে সেই গাছগুলিকে মেরে ফেললো এবং গাছগুলি কিভাবে আস্তে আস্তে শুকিয়ে গেল সেটা কিন্তু তদন্তের বিষয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই গাছগুলিকে কিভাবে পঞ্চায়েতের প্রধান ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশন ছাড়া কেটে ফেললেন? এবং এই বিষয়ে যখন আপনারা খবর করতে গেছেন, আমি শুনলাম যে আপনাদের ওপরেও নাকি তিনি হুমকি ছুড়ে কথা বলেছেন। না, আমার প্রশ্ন হলো যে একজন কর্তা ব্যক্তি পঞ্চায়েতে তিনি সংবিধানের নিয়মকানুন জানেন না? গাছ একটা কাটতে গেলে কার পারমিশন লাগে তিনি জানেন না? তাহলে সেই কাগজপত্র তিনি দেখাতে পারছেন না কেন? গাছগুলিকে কেটে সংবাদ মাধ্যম যখন আজকে গাছগুলি দেখেছে যে গাছগুলি কাটছে, সেই কারণে গাছগুলি কেটে পঞ্চায়েত অফিসে রাখা হয়েছে। নহলে না হলে এইগুলো অন্য কোনো কাঠ মাফিয়াদের, গাছ মাফিয়াদের বাড়িতে চলে যেত। এই তো চলছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে পঞ্চায়েতগুলোকে দিয়ে সরাসরি পঞ্চায়েতের বিভিন্ন জলাজমি, জমি, বাড়ি, গাছপালা, যে সমস্ত প্রাকৃতিক সম্পদ আছে তার উপরে অবাধে লুট এবং চুরি চালাচ্ছে তৃণমূল কংগ্রেস। সেই যে একদম মানে উচ্চস্তর থেকে নিম্নস্তর প্রত্যেকটা প্রত্যেকটা নেতা কর্মী, পঞ্চায়েতের প্রধান, বিডিও থেকে শুরু করে সকলে এই ধরনের চুরি দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে গেছে। বর্তমানে পশ্চিমবঙ্গের অবস্থা এইরকম পর্যায়ে দাঁড়িয়েছে। তাই সাধারণ মানুষ আগামী দিনে নিশ্চিতভাবে এর বিবেচনা করবেন এবং আমরাও এই গাছগুলি কেন কেটে ফেলা হলো এইভাবে এবং কিভাবে গাছগুলি মারা গেল তার তদন্ত চাইছি। আমি ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি।